আসলে গান আগে এক লাইন কবিতাও লিখিনি কোনোদিন। কবি মতিউর রহমান মল্লিকের সাথে পরিচয়ের আগে আমি গান লিখব, সুর করব, এটা ভাবনায়ও কোনোদিন ছিল না।
উনি কল্পনাও করেননি।
allah amar rob, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসের সম্মানিত দর্শক শ্রোতা, অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় চ্যানেল কিডস ক্রিয়েশন টিভির প্রিয় আয়োজন একান্ত আলাপন অনুষ্ঠান। দর্শক, এই অনুষ্ঠানে আমরা সমাজের, দেশের গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ব্যক্তিত্ব, শিক্ষাবিদ তাদের এনে থাকি। তেমনিভাবে আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি দেশের অন্যতম প্রখ্যাত গীতিকার, সুরকার এবং শিল্পী শ্রদ্ধেয় তাফাজ্জল হোসেন খানকে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন তাফাজ্জল ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কিডস ক্রিয়েশন স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ। জি
আপনার কাছে প্রথমেই আমার প্রশ্ন থাকবে যে আপনার গ্রামের বাড়ি কোথায়, ছেলেবেলা সম্পর্কে যদি কিছু বলতেন আর কি।
জি ধন্যবাদ। এবং কিডস ক্রিয়েশন টিভির দর্শকদেরকেও সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমার গ্রামের বাড়ি ঢাকার খুবই অদূরে বলা যায়, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায়, এবং গ্রামের নাম হচ্ছে উত্তরখামের।
জি,
সেই গ্রামেই আমার ছোটবেলার লেখাপড়া বলতে পারেন, এসএসসি পর্যন্ত আমার
বাড়ির পাশে স্কুলে পড়েছেন।
বাড়ি। আপনি হয়তো দেখেছেন সেই মাঠে মল্লিক ভাইও ফুটবল খেলে আসছে এক সময়।
জি জি, মাশাআল্লাহ।
তো সেখানেই প্রাইমারি এবং হাই স্কুল পাশাপাশি একটি স্কুলের পাশে আমাদের বাড়ি। আমার আব্বা সেই স্কুলের হাই স্কুলের ইংরেজি শিক্ষক ছিলেন।
ও আচ্ছা আচ্ছা
তো ছোটবেলায় আমি আবার আমার আব্বাকে হারাই ক্লাস 4 থেকে যখন 5-এ উঠি, 65-এর কথা এটা।
আচ্ছা।
তারপরে আমি আবার ক্লাস 10-এ পড়ার সময় মা হারাই কি আমি আমার। তো বলতে গেলে এতিম বলতে যা বোঝায়। মামারা ছিলেন গ্রামে সচ্ছল, তাদের পৃষ্ঠপোষকতা, তাদের দেখভাল সবকিছু মিলিয়ে। আর আব্বা আমাদের স্কুলে আমাদের জমি টমি ছিল, আমার স্কুলে কোনো খরচ টরচ লাগতো না, ইভেন পরীক্ষার ফিও দিতে হতো না।
তাহলে ওই স্কুলেই আপনার লেখাপড়া এসএসসি পর্যন্ত, আর বললেন যেটা আব্বা আম্মাও ইন্তেকাল করেছেন আপনার এই এসএসসি লেভেল পর্যন্ত লাইফে।
সেই হ্যাঁ, স্কুল লাইফেই বলা যায় দুজনেই চলে গেছে।
আমরা দোয়া করি আপনার আব্বা আম্মাকে আল্লাহ জান্নাতবাসী করুন, আমিন আমিন।
আমিন আমিন।
তো আব্বা আম্মা সম্পর্কে বললেন, ভাই বোন সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, আমরা আব্বা আম্মা তো ভাই বোন আমরা 4 ভাই 1 বোন। আমি সবার বড়, সবার বড় আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ছোট তিন ভাই, ছোট তিন ভাই গ্রামে থাকে।
আচ্ছা
একজন স্কুলের টিচার ছিল, এখন তার অসুস্থতার জন্য সে এখন আর স্কুলের, সেও হাই স্কুলের টিচার ছিল।
আচ্ছা, ওই আপনার আব্বা যে স্কুলের শিক্ষক ওখানেরই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই স্কুলেই।
আচ্ছা আচ্ছা,
এরপরে ছোট ভাই আছে বাড়িতে, আর ইমিডিয়েট ছোট চাকরি চিনব বোধহয়, মোফাজ্জল তার নাম।
জি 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 জি,
সে একসময় ওরা ঢাকায় পড়তো দুই ভাই, ছোটটা ছাড়া।
আচ্ছা
আমি নিয়ে আসছিলাম। আমি যখন জনতা ব্যাংকে চাকরি করি তখন মেসে রেখে ওদেরকে এখানে কবি নজরুলে জগন্নাথ ওরা পড়তো।
আচ্ছা আচ্ছা,
তো ওরা এখন বাড়িতে আছে আর কি, সবাই বাড়িতে আছে আমি ছাড়া।
সবাই বাড়িতে এখন, বাড়ির মধ্যে, মাশাআল্লাহ। তাহলে আপনার প্রসঙ্গ তো এসেই গেল যে তার মানে আপনি পড়াশোনা করেছেন এসএস ওখান থেকে পড়ে তারপরে ঢাকায় এসে কোথায় কলেজ?
ওই ঈদগাহ স্কুল, ওইটার নাম। তখন ঢাকায় আমার ওই কিছু চাচাতো ভাইটাই ছিলেন, ওরা ঢাকায় থাকতেন।
আচ্ছা
তো যেটা টার্গেট ছিল যে আমাকে চাকরি করতে হবে, কারণ আমি তো ছিলাম বাপের বড় সন্তান, অভিভাবক নেই, আর অবস্থা খুব আর্থিক সচ্ছলতা ছিল না।
আচ্ছা, হুম, জি, আচ্ছা,
মামাদের সহযোগিতায় চলতো সংসার বলা যায়। তারপরে আমি চাকরি এবং প্লাস লেখাপড়া দুইটা মাথায় নিয়ে তখন কবি নজরুলে এসে ভর্তি হই। আর্টসে ছিলাম, মানবিক শাখায় ছিলাম।
জি,
ওখানে এসে সেইভাবেই পড়াশোনা শুরু, এবং ঠিকই আমি গ্রাজুয়েশন করার সাথে সাথে আমি জনতা ব্যাংকে একটা চাকরিতে, ছোট চাকরিতে ঢুকে পড়ি।
ঢুকে যান। হুম।
এরপরে নাইটে পড়াশোনা আর কি আমার চলেছে।
ও আচ্ছা, ওই জনতা ব্যাংকে চাকরিও করতেন আর নাইটে মাস্টার্স করছেন জগন্নাথে।
আবার নাইটে মাস্টার্স, জগন্নাথে নাইটে মাস্টার্স করতাম, পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান।
মাস্টার্সের সাবজেক্ট কি ছিল? Political science.
জি,
প্রসঙ্গত আমার এখানেই জিজ্ঞাসা যে আপনি পড়াশোনা করলেন পলিটিক্যাল সায়েন্সে, কিন্তু প্রফেশনালি আপনি একজন ব্যাংকার, আমি যতটুকু জানি। কি
এটা তখন আমার যে চয়েস বা ফ্রিডম অফ চয়েস যেটা, এই সুযোগটা ছিল না। আমার নিডটা ছিল সবচেয়ে বেশি, যে আমার ছোট ভাই বোনদেরকে আমাকে দেখাশোনা করতে হবে, তাদেরকে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হেল্প করতে হবে।
আমার দেখেন কি আল্লাহর কি ইচ্ছা ছিল, মা নেই, আমার দাদি ছিল, কিন্তু দাদি আমাদেরকে আগলে রেখেছিলেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই দাদি।
আপনি জনতা ব্যাংক থেকে পরবর্তীতে ইসলামী ব্যাংকে কিভাবে আসা হলো?
ও জনতা ব্যাংকে আমি ঢুকেছিলাম ৭৬-এ।
আচ্ছা,
তারপরে আমি যখন ইসলামী ব্যাংক হয় ৮৩-তে,
হুম,
আমি ৮৪-এ ইসলামী ব্যাংকে চলে আসি।
কে আপনাকে এই ব্যাপারে উৎসাহিত করছে?
এটা আপনি বলতে পারেন খুব যদি ফ্রিলি যদি বলি, এটা আমার সংগঠন এবং আমার সুদের, তখন তো আমি একটা ইসলামের আলোকে আমি আলোকিত, এবং আমার চেষ্টা ছিল এবং আমার সংগঠন আমাকে হেল্প করেছে।
আলোকিত, আলহামদুলিল্লাহ।
তখন একটা ইন্টারভিউ হলো। আর আমি যেহেতু ব্যাংকার ছিলাম, সহজ ছিল আমাকে আবার চলে আসতে।
আচ্ছা আচ্ছা। তো এইভাবে আপনার ইসলামী ব্যাংকে চলে আসা, এরপরে তো ইসলামী ব্যাংকে অনেক দূরে গিয়েছেন মার্শাল।
জি জি জি, হ্যাঁ। তো আমি 31 বছর ছিলাম ইসলামী ব্যাংকে, জনতা ব্যাংকে 7 বছর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক দর্শক নিশ্চয়ই আপনারা শুনে অবাক হবেন যে কত বৈচিত্র্যময় জীবন মানুষের। আব্বা আম্মা ইন্তেকাল করলেন, গ্রামের বাড়িতে পড়াশোনা করলেন, আবার ঢাকায় চলে আসলেন, কবি নজরুল কলেজে ভর্তি হলেন, তারপরে প্রফেশনালি জনতা ব্যাংক, সেখান থেকে ইসলামী ব্যাংক। আমরা এই অধ্যায় পর্যন্ত জেনে গেলাম। এরপরে আপনার সাংস্কৃতিক জীবনের দিকে আমরা একটু আলোকপাত করব। আপনি গান লেখেন, সুর করেন এবং গানও মানে কণ্ঠও দেন। কোন বিষয়ে আপনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
তিনটাতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, যদিও এখন আর গান গাওয়াটা খুব কঠিন হয়, বয়স হলো, কণ্ঠ ওইভাবে সাপোর্ট করে না।
আচ্ছা। হুম। না, স্বাভাবিক,
তবে ইদানিং গান লেখাটাও কেন যেন অনেক কমে গেছে।
কমে গেছে।
এটা আমি তো আসলে গান আগে এক লাইন কবিতাও লিখিনি কোনোদিন। কবি মতিউর রহমান মল্লিকের সাথে পরিচয়ের আগে আমি গান লিখব, সুর করব, এটা ভাবনায়ও কোনোদিন ছিল না।
উনি কল্পনাও করেননি।
তো আলহামদুলিল্লাহ কবি মতিউর রহমান মল্লিক ভাইয়ের সাথে পরিচয়ের সুবাদে ওনার খুব ক্লোজ ছিলাম আমি, বয়সের দিক থেকেও সমান সমান।
আচ্ছা। হুম।
আর ওই ওনার গানে মাঝে মাঝে আমি, আর এটা যদি আরেকটু বলতে হয়, আমি কিন্তু একটা সাংস্কৃতিক পরিবারের সন্তান।
আচ্ছা
আমার আব্বা ছিলেন ওই এলাকায়, তিনি নাটক করতেন,
আচ্ছা
অনেক সুন্দর ফুটবল প্লেয়ার ছিলেন তিনি, আর শিক্ষকতা সব মিলিয়ে উনি ছিলেন কিংবদন্তির তুল্য একজন মানুষ, যেটা আমরা গল্প শুনি এবং খুব গর্ব লাগে আমাদের, প্রাউড ফিল করি।
আচ্ছা আচ্ছা। মাশাআল্লাহ। আচ্ছা, আপনার আব্বার নামটা যদি একটু বলতেন।
ওনাকে এমনি বাবু মাস্টার ডাকতো।
আচ্ছা,
আর রফিকুল ইসলাম খান,
রফিকুল ইসলাম খান। আচ্ছা, মাশাআল্লাহ।
উনি গ্রামে রাতে বাড়ি বাড়ি যে ওই যারা পড়াশোনা করতো তাদের খোঁজ খবর নেই, কে পড়াশোনা করতেছে, কে আড্ডা দিতেছে।
হুম।
এই জন্য গ্রামের মানুষ এত শ্রদ্ধার সাথে এখনো যারা সিনিয়র মানুষ আছে তারা স্মরণ করে যে রফিক মাস্টারের মতো যদি মাস্টার থাকতো তো আজ ছেলে পেলেরা এইভাবে ইয়া হতে পারতো না, বখাটে হতে পারতো না।
বেঁচে আছে, স্মরণ করেন, বখাটে হতো না, হতো না। অনেক সুন্দর একটি বিষয় বললেন। এই জিনিসটা এখন যেন আমরা খুঁজে পাই না, আগেকার এই জিনিস। ওকে, আমরা তাফাজ্জল ভাই, আমরা এবারে জানতে চাবো যে আপনি অসংখ্য জনপ্রিয় গান লিখেছেন, যেমন আমি জানি allah amar rob, এই রবই আমার সব, হেরাসুল বুঝি না আমি, আকাশে মেঘের দেশে ইত্যাদি অনেক জনপ্রিয় গান যেগুলো আমাদের মানুষের এবং শিল্পীদের কণ্ঠে কণ্ঠে। তো আমাদের আজকের দর্শকদেরকে একটু শোনাবেন এই গানগুলোর মধ্যে আপনার প্রিয় কোনো একটা গান?
আসলে যিনি গান লিখেন তার কাছে সবই প্রিয় হয়, এরপরও মানুষ বেশি শুনে এতে একটা পরিমাপ হয় যে এই গানটা হয়তো লোকদের বেশি ভালো লাগে।
সবগুলোই প্রিয়। বেশ ভালো।
সেই হিসেবে আপনি যেগুলো বললেন অবশ্যই সেই গানগুলো মানুষ মানে দর্শক প্রিয়তা পেয়েছে।
জি
এছাড়াও এরপরও আরও অনেক গান হয়েছে। আমি অংশ বিশেষ যেহেতু আপনি শুনতে চেয়েছেন, দর্শকদের উদ্দেশ্যে আমি একটু বলবো,
জি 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 প্লিজ। জি জি, দর্শক আপনারা নিশ্চয়ই তাফাজ্জল ভাইয়ের কাছ থেকে গান শোনার জন্য উন্মুখ হয়ে আছেন। তাফাজ্জল ভাই, জি
তবে ওইটাই শোনাই একটু যে আল্লাহ আমার রব, এটা আবার একটা এনটিভির একটা থিম সং হিসেবে সাইফুল্লাহ মানসুর, আমার ম্যাক্সিমাম গানই কিন্তু সাইফুল্লাহ মানসুর গেয়েছে এবং তার সুমধুর কণ্ঠে হয়তো মানুষকে আরো বেশি আকৃষ্ট করেছে।
জি, হ্যাঁ, এনটি, জি জি, ব্যবহৃত হতো। জি, আলহামদুলিল্লাহ, বেশি আকর্ষণ।
allah amar rob এই রবি আমার সব, allah amar rob এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারে অনুভব, দমে দমে তনু মনে তারে অনুভব, allah amar rob এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালের গানে শুনি তসবি কলরব, তসবি কলরব, আল্লাহ আমার রব এই রবি আমার সব, আল্লাহ আমার রব এই রবি আমার সব।
মারহাবা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাফাজ্জল ভাইকে। এত সহজ সাবলীল কথায় এত চমৎকার গান হতে পারে। যে কথা আপনি বলছিলেন এনটিভির কথা, এনটিভির প্রডিউসার, আমি এনটিভির যেহেতু অনুষ্ঠান করতাম, এখনো মাঝে মাঝে করি, তো বললেন ভাই আমাদের অনুষ্ঠানের জন্য একটা থিম সং খুঁজছি, ভালো একটা গান দেন। তো আমি এই গানটা নিয়ে দিলাম প্রথম। নিয়ে দেওয়ার পরে প্রথম বলল যে ভাই গানের কথাগুলো গ্রাফিকের সাথে যায় না ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা আচ্ছা,
আমি দেখেন আমার কাছে ভালো লেগেছে, আপনারা যদি পছন্দ করেন। তো তারপরের সপ্তাহে যে শুনলাম যে এই গানটা তারা বাজাচ্ছে, এবং সেই যে চলছে আজ থেকে এখনো চলছে আলহামদুলিল্লাহ, মানে কত 20 বছরের বেশি হয়ে গেল আলহামদুলিল্লাহ।
এখনো চলে। জি জি জি।
আপনার সাংস্কৃতিক জীবনের একটি উল্লেখযোগ্য ঘটনা যদি আপনি বলতে চান, সেটি কোনটি বলবেন?
উল্লেখযোগ্য ঘটনা তো বেশ কিছু আছে, তো এর মধ্যে আমি
একটি যদি বলেন।
একটি উল্লেখ করি, সেটি হচ্ছে আমরা কবি মতিউর রহমান মল্লিকের নেতৃত্বে কিন্তু একটি শিল্পী গোষ্ঠী হয়েছিল, সাইমুম শিল্পী গোষ্ঠী।
সাইমুম, জি জি জি
সাইমুম শিল্পী গোষ্ঠীর মানে ব্যানারে ঢাকার বাইরে প্রথম আমরা একটা অনুষ্ঠানে যাই। এটা আমার অনেক জায়গায় এই কথাটা আমি উল্লেখ করেছি, এরপর ওই কথাটা উল্লেখ করার কারণ হচ্ছে এর থেকে আমাদের অনেক মেসেজ আছে, অনেক শিক্ষণীয় আছে, যে কিভাবে হাঁটি হাঁটি পা পা করে সাইমুম আজকের এই জায়গায় আসলো।
জি জি, অবশ্যই অবশ্যই। জি
কিন্তু শুরুটা কিন্তু খুব সুন্দর ছিল না। আমাদের যখন সাইমুম প্রতিষ্ঠিত হয় তখন এই দেশের ঘরে ঘরে কিন্তু মিউজিক, সিনেমা, বাদ্যযন্ত্র এগুলা নিয়ে সঙ্গীত মানে সাংস্কৃতিক অনুষ্ঠান মানেই সেগুলো চলে আসতো আনুষঙ্গিক প্রাসঙ্গিক হিসেবে।
জি জি জি। হুম।
আমরা যখন একটি কলেজে আমাদের ভাইয়েরা মানে তারা সংসদে জিতেছিল, মুরাপাড়া কলেজ, ঢাকার অদূরে ডেমরা ওই পারে, তো সেই ভাইয়েরা আমাদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করবে, তাদের অভিষেক অনুষ্ঠান সেই কলেজের।
আয়োজন করলো প্রোগ্রাম। আচ্ছা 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 আচ্ছা।
আমাদের নেতৃত্বে ছিলেন মিয়া মোহাম্মদ আইয়ুব ভাই, তিনি তখন সাংস্কৃতিক বিভাগ দেখতেন শিবিরের।
হুম।
তো সেই সুবাদে আমরা গেলাম মল্লিক ভাইয়ের নেতৃত্বে, নুরুজ্জামান ফারুকী ভাই আপনি চিনবেন, রেডিওতে একটা অনুষ্ঠান করতেন আমাদের, হ্যাঁ নুরুজ্জামান ফারুকী ভাই শিল্পী হিসেবে চিন, আব্দুল হালিম ভাই, আমি, তারপরে হাসান আক্তার ভাই, মানে পুরনো লোকে যারা ছিলেন।
জি জি। টেলিভিশনও করতেন। হুম। পুরোনোদের, জি জি জি।
যখন আমরা অনুষ্ঠান শুরু করলাম, শুরুটা ছিল নুরুজ্জামান ফারুকী ভাই একটি হামদ গেলেন, আমি এটাকে একক একটা নাতে রাসুল গাইলাম কবি নজরুলের।
আচ্ছা আচ্ছা
এ পর্যন্ত মোটামুটি শান্ত ছিল। যখন আমরা কোরাস গান ধরলাম তখন লোকজন আস্তে আস্তে বিরক্ত হওয়া শুরু করলো। ওইটা ছিল শ্রমিক এলাকা, এটা একটা ভিন্ন প্রেক্ষাপটও আছে।
আচ্ছা। জি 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 জি।
শ্রমিক এলাকার লোকজন তো আরো বেশি এগুলো বুঝে কম, এখানে নাচানাচি নাই, মেয়ে নাই, মিউজিক নাই, হারমোনি তবলা কিছু নাই।
হুম হুম হুম। মিউজিক নাই। জি জি।
এরপর ওরা তো হই হুল্লোড় করে অনুষ্ঠান ত্যাগ করা শুরু করলো। তো বাধ্য হয়ে আমাদের অনুষ্ঠান বন্ধ করে দিতে হলো। আমরা পুরা প্রেজেন্টেশন দিতে পারিনি।
আচ্ছা।
আমরা পাশেই কলেজের একটা রুমে এসে বসলাম, মল্লিক ভাই আমরা সব। মল্লিক ভাই অঝরে কাঁদতেছে,
আহা।
উনি তো খুব নরম দিলের মানুষ ছিলেন, সংবেদনশীল মানুষ। আইয়ুব ভাই বুঝাচ্ছে, আমরাও চেষ্টা করলাম বোঝানোর জন্য যে। তারপরে আমরা নৌকায় আসলাম ঢাকায়, ডেমরায়। সারা রাস্তায় মল্লিক ভাই খুবই মানে বিষণ্ণ, কান্নাকাটি তো করলেনই।
কাঁদলেন।
এটার পাশাপাশি যদি আরেকটা চিত্র না বললে কিন্তু অপূর্ণ থাকে।
জি জি।
এর ধরেন 2-3 বছরের মধ্যে আমরা ইসলামিক ফাউন্ডেশনে একটা কালচারাল অনুষ্ঠান করবে, ওসমানী উদ্যানে বিশাল প্যান্ডেল। সেইখানে সাইমুমকে দায়িত্ব দেওয়া হলো যে এখানে তোমাদের কালচারাল অনুষ্ঠান করতে হবে। তো আমরা তখন পাঞ্জেরি আসলো, আমরা দুইটা মিলে আমরা একটা প্রোগ্রাম সাজানো হলো।
পাঞ্জেরি চট্টগ্রামের। জি।
হ্যাঁ হ্যাঁ, তারা আসছিল। আমরা অনেকদিন আলফালায় বসে বসে প্রায় 3-4 দিন প্র্যাকটিস করলাম।
প্র্যাকটিস করছিলেন,
সেই অনুষ্ঠান এমনই মানুষকে উদ্বেলিত করেছিল, উৎসাহিত করেছিল, মানুষ এত উপভোগ্য হয়েছিল। তখন ইয়াহিয়া সাহেব ছিলেন মহাপরিচালক।
মানে মহাপরিচালক। জি জি।
তিনি অনুষ্ঠান শেষের আগেই, কালচারাল অনুষ্ঠান মাঝে দিয়েই উনি খুব আবেগী মানুষ ছিলেন আসলে, এত ভালো মানুষ খুব কম হয়।
খুব কম হয়।
ফাউন্ডেশনে বোধহয় এত ভালো পরিচালক আমার পরে দ্বিতীয় টাইমে দেখিনি।
জি।
উনি উঠে এসে মল্লিক ভাইকে জড়ায় ধরলেন, আমাদের সবার সাথে উনি।
কোলাকুলি করলেন।
তো সেই দিন পরে আমরা এটা মূল্যায়ন করলাম যে মুরাপাড়া আর ওসমানী উদ্যান এই 2 বছরের ব্যবধানে সেখানে মুরাপাড়ায় হয়তো লোক ছিল ধরেন হাজার খানেক, আর এইখানে লোক ছিল ধরেন 15 থেকে 20 হাজার।
আল্লাহ, আল্লাহর, আল্লাহু আকবার।
তো সেই যে মানে এটাই বলি যে আসলে আল্লাহর রহম, আল্লাহ কিন্তু কিছু স্যাক্রিফাইসের পরেই, কিছু কঠিন পরীক্ষার পরেই কিন্তু সফলতার মুখ দেখা যায়।
পরে কিন্তু সফলতা দেয়, সফলতা দেয়। ধন্যবাদ তাফাজ্জল ভাই। এরকম ঘটনা অনেক আছে, আমরা আরো কিছু অনেক ঘটনা জানি। যেমন আপনি এই ইসলামী সংস্কৃতির জন্য নিজের অমূল্য সম্পদ পা হারিয়েছেন, এই ঘটনা আমরা জানি। দর্শকরা হয়তো অনেকে জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী সাংস্কৃতিক পরিবেশনার জন্য গিয়ে বোমার আঘাতে তাফাজ্জল ভাইয়ের পাটা গেছে। এই কথাটাও আজকে স্মরণীয় ঘটনা বলতে আসতে পারতো, কিন্তু উনি ওইদিকে না গিয়ে কিন্তু অন্য একটি চিত্র তুলে ধরলেন। তাফাজ্জল ভাই যেটা বললেন যে সত্যিকার অর্থে কোনো সফলতার জন্য তার আগে প্রচুর ত্যাগের প্রয়োজন হয়, সেই ত্যাগটি ওনারা করে আসছেন বলে সাইমুম আজকে নূরে রমাদান করতে পারছে টিএসসির মতো জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায়।
জি জি,
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে তাফাজ্জল ভাই। এরপরে আসবো যে সামাজিক এবং সাংস্কৃতিক যে অনাচার আজকের সমাজেও বিদ্যমান, আপনি ওই সময়ের কথা বলছিলেন মুড়াপাড়ার ওই সময়, এখনো তো সামাজিক সাংস্কৃতিক অনাচার রয়েছে, সংক্ষেপে যদি এই বিষয়ে কিছুটা বলতেন।
আসলে এটি হচ্ছে সামাজিক অনাচারগুলোকে শুধু রাষ্ট্রীয় আইন করে রোধ করা যাবে না, তার জন্য সাংস্কৃতিক একটা লড়াই দরকার।
যাবে না,
সংস্কৃতি মানুষকে কিন্তু বিশেষ করে শিক্ষিত অশিক্ষিত সর্বমহলকে কিন্তু খুব তাড়াতাড়ি মানে মানুষের মনোজগতে প্রবেশ করে সংস্কৃতি।
রাইট,
আপনি দেখবেন যে এদেশের মানুষ ন্যায় অন্যায় বুঝে কম, কিন্তু তাদের কিছু প্রিয় মুখ থাকে, তারাও ন্যায় করুক অন্যায় করুক।
হুম হুম
আপনি খুব রিসেন্টলি একটা উদাহরণ যদি আপনাকে দেই আমি, দেখেন ওই যে নুসরাত ফারিয়া, তাকে অ্যারেস্ট করা হলো না?
হুম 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 অভিনয় শিল্পী
সে যখন জেল থেকে যখন ছাড়া পেল, আপনি দেখছেন চারদিকে মানুষ কিভাবে তাকে দেখার জন্য তার, অথচ সে কিন্তু একটি ফ্যাসিস্ট সরকারকে এবং ওই জন্যই তাকে, কিন্তু মানুষ সেটা বুঝে না।
সাপোর্ট করেছে। হুম হুম
এটা বললাম কেন যে সংস্কৃতির শক্তিটা এমন এক জায়গায় যেটা মানুষের অন্তরকে এমনভাবে ইয়া করে অন্ধ করে ফেলে।
রাইট।
কাজে সেইটাকে আমরা যদি সেটাকে বুঝে যদি এই দেশের ভালোর জন্য আমরা এই কাজটা কেন করব না, মানুষকে ভালোর দিকে নিয়ে যাওয়ার জন্য এই সাংস্কৃতিক, যেমন আমাদের আলেম ওলামারা মানুষকে রিফর্ম করতেছে, সাংস্কৃতিক রিফর্মটা কিন্তু আরো ইফেক্টিভ, আরো কার্যকরী হয়।
জি জি জি
কাজে মানুষকে যদি ঘরে ঘরে শিক্ষার চেয়ে, এটা কিন্তু বড় একটা শিক্ষার বাহন, এটি গান মানুষকে তার আমূল পরিবর্তন করে ফেলে।
জি জি। হুম, যেগুলো
এটি নাটক দেখলে দেখবেন যে মানুষ পরিপূর্ণভাবে তার চেঞ্জ চলে আসতে পারে,
চেঞ্জ চলে আসে এবং ওই নাটকের একটা ডায়লগ যদি পছন্দ হয় দর্শক, ওইটা তাদের মুখে মুখে থাকে।
হ্যাঁ, ভাইরাল হয়ে যায়।
খুবই খুবই চমৎকার কথা বলেছেন। এর প্রসঙ্গত একটু বলি যে এবারে পহেলা বৈশাখটাই দেখেন, একসময় মঙ্গল শোভাযাত্রা হতো, এবারে কিন্তু সেই পুরনো যে নাম ছিল সেই নামে হলো। এর একটা ইম্প্যাক্ট কিন্তু আছে, সাংস্কৃতিক একটা চেঞ্জ।
এটা সাংস্কৃতিক কিন্তু একটা বিজয়ের দিকে কিন্তু আমরা মানে পুনরুদ্ধার বলা যায়, যেটা এটা তো চাপিয়ে দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম,
এই যে মঙ্গল শোভাযাত্রা কিন্তু শুরুতে ছিল না, এটা কয়েক বছর পর আস্তে আস্তে সেই আমাদের সে আধিপত্যবাদী শক্তির নীল নকশা হিসাবে এগুলো চলে আসছিল।
ছিল না। আনন্দ শোভাযাত্রা, হ্যাঁ। জি, তাহলে আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে। আমরা জানি আপনি একজন মুক্তিযোদ্ধা, যদিও সেটা আপনি কোনোদিন সামনে আনেননি কোনো লেখনীতে বা কোনো অনুষ্ঠানে, এই জিনিসটা আমরাও বলি নাই, কিন্তু যেহেতু এটা একটা ইন্টারভিউ ধর্মী প্রোগ্রাম সেই জন্য আনছি। তো জানতে চাবো যে কিভাবে, কোন বয়সে আপনি কোথায় অংশ নিয়েছিলেন?
এটা হ্যাঁ, আমি শুরুতেই বলেছিলাম যে ক্লাস 10-এ যখন পড়ি তখন আমার মা মারা যান।
জি।
মা মারা যান 25শে মার্চ শুরু হলো ক্র্যাকডাউন।
হুম।
আমার মা মারা গিয়েছিলেন 22শে মার্চ, 2-3 দিন আগে।
আচ্ছা আচ্ছা
তারপর আর বললাম আমার আব্বা মারা যাওয়ার পর তো মামারাই আমি বেশিরভাগ সময় মামা বাড়িতে থাকতাম।
আচ্ছা।
আমার একটা মামাতো ভাই ছিল, ও কিছুদিন আগে মারা গেলেন উনি, আমার 2-3 বছরের বড় ছিল।
হুম।
কিন্তু আমরা দুইজনের সম্পর্কটা এত গভীর ছিল যে একদম মনে হয় যে আপন ভাইয়ের চেয়েও বেশি।
আচ্ছা আচ্ছা।
আমরা এই সব জায়গায় 7ই মার্চের সোহরাওয়ার্দী উদ্যানের শেখ মুজিবের ভাষণ, আমরা বাড়ি থেকে আমার আরো কয়েক ক্লাসমেট সহ ওই মামাতো ভাই সহ আমরা 4-5 জন চলে আসছিলাম। ভোরে এসে রুটি কলা খেয়ে আমরা বসে রয়েছি।
শোনার জন্য।
তারপরে সমাবেশ শুরু হলো, সমাবেশ শেষ করে পরে আমরা এখান থেকে গেছি। তো সেই স্পিরিটটা তখন তো আমরা সে যখন আমাদের গ্রাম থেকে কিন্তু তখন মুক্তিযুদ্ধে যাবে, আগরতলা যেত আমাদের এলাকা থেকে, তো ট্রেনিং হয় তখন।
আচ্ছা আচ্ছা, ওখানে ট্রেনিং নেওয়ার জন্য যেত,
আমি এবং আমার মামাতো ভাই, আমার নানি ছিল, নানি আমাকে খুব আদর করতেন।
যেটা বলছিলেন একটু আগে।
আমার মা ছিলেন সবার ছোট, মা মারা যাওয়ার পর নানির আদরটা মনে হয় আরো বেড়ে গেছিল।
হুম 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 হুম।
তো আমরা নানিকে যেয়ে বললাম, আমার মামাতো ভাই বলছে তুমি বললে দাদি টাকা দিবে, টাকা ছাড়া তো ইন্ডিয়া যাওয়া যাবে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
বলার পরে নানি আমাদেরকে টাকা দিল, নানি
আচ্ছা।
টাকা দিল। আমি আর আমরা দুজন গেলাম। আমাদের বাজারটা বোধহয় দেখছেন আপনারা, ওই যে তেরমুনির যে বাজারটা, ওই বাজারে আমরা গেলাম বিকাল, এখান থেকে লোক নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাজার দেখে। জি জি জি।
আমার ক্লাসের আরো 4-5 জন ছিল, আর আমার মামাতো ভাই, ওই কমান্ডার যে ছিলেন মুক্তিযুদ্ধে, সে আমার আব্বা স্টুডেন্ট ছিল,
আচ্ছা, আপনাদের এলাকার।
আব্বা স্টুডেন্ট ছিল, সে আবার ওই স্কুলের টিচারও ছিল।
আচ্ছা
আমাকে কিছুদিন পড়াশোনা, তখন সবাইকে এখানে টিম করা হলো, গ্রুপ করা হলো যারা যাবে। আমাকে বলল যে, আমার ডাকনাম মোহন, কয় মোহন তুমি থাকো, তোমার তো বাসায় ছোট ভাই বোন আছে, ওদেরকে দেখো, আমরা ওখান থেকে আসার পরে তোমাকে নিয়ে নিব, ট্রেনিং তোমাকে দিয়ে নিয়ে নেব, তোমার কারণ থাকা দরকার।
আচ্ছা।
তো আমি রাজি হচ্ছিলাম না, কিন্তু উনি বলল যে না, তোমার না থাকলে তো ওদের অনেক সমস্যা হবে।
রাইট।
চলে গেল। তারপর ওরা আসলো, ওরা যেদিন আসলো সেদিনই আমাদের এই স্কুলের মাঠে সব মুক্তিযোদ্ধারা জড়ো হয়েছে। তো আমাকে সেই কথা মতো আমিও ওদের এখানে গেলাম, সেই মাঠেই আমাকে একটা 303 রাইফেল দিল।
ট্রেনিং দিল।
ওখান থেকে আমরা ওই যে কাপাসিয়ার এই বীজের এই পারে গ্রামটার নাম তরগাঁও, তরগাঁওয়ে আলফাজ একজন ছিলেন, তাদের বাড়িতে আর একজন গোলাম হোসেন ছিল, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির টিচার, তারা ওই পাশে ওই বাড়িতে আমাদের মুক্তিযোদ্ধা ক্যাম্প হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ওইখান থেকে ওই ক্যাম্পে চলে গেলাম। আমরা সম্ভবত ক্যাম্পে 7-8 দিন ছিলাম। তারপর কিন্তু 16ই ডিসেম্বর চলে আসলো, যুদ্ধ করা লাগেনি, আমরা ওই ক্যাম্পেই ছিলাম তখন। আমরা 16ই ডিসেম্বরে আমরা গুলি টুলি ছুড়লাম।
বিজয় মিছিল।
তো এরপরে দেখেন আমার যে সার্টিফিকেট না পাওয়ার কাহিনী বলি, আমার তো পরে আমার তো পট পরিবর্তন হলো, আমি তো ওদের সাথে নাই, তো আমি কোনোদিন বলিও না।
আচ্ছা। হুম হুম।
কিন্তু বহু মানুষ যারা চাকরি করছে, মুক্তিযুদ্ধের ধারে কাছেও ছিল না, তারা সার্টিফিকেট পেয়েছে, পয়সা দিয়ে সার্টিফিকেট দিচ্ছে ওদেরকে।
আচ্ছা আচ্ছা।
আমি যাইও নি, আমাকে ডাকেও নি, এইভাবে আমি আছি।
সার্টিফিকেট। ওকে, ধন্যবাদ। সার্টিফিকেটের চেয়ে বড় জিনিস আপনার যে আগ্রহ নিয়ে দেশ এবং দেশের জনগণকে রক্ষার জন্য মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন। দর্শকরা অনেকেই বিষয়টি জানতেন না। আজকে আমরা কিডস ক্রিয়েশন টেলিভিশনের সৌজন্যে আপনারা সেই বিষয়টি জেনে গেলেন। তাফাজ্জল ভাইয়ের অন্য একটি পরিচয় জাতির সামনে উন্মুক্ত হলো। ধন্যবাদ আপনাকে। এরপরে সর্বশেষ প্রশ্ন আমাদের, কিডস ক্রিয়েশন টিভি আলহামদুলিল্লাহ ইতিমধ্যে 5 বছরে পঞ্চম বর্ষে পদার্পণ করছে। তো কিডস ক্রিয়েশন টিভি সম্পর্কে এবং ছোট্ট সোনামণিদের সম্পর্কে যদি কিছু বলতেন।
এটি আমি মনে করি খুবই সময় উপযোগী একটি পদক্ষেপ কিডস ক্রিয়েশন, কারণ আমাদের প্রজন্ম, আমাদের সন্তানদের জন্য কিন্তু তাদেরকে আসলে আমরা যতভাবেই কথা বলি, এদের একটা টেন্ডেন্সি স্বাভাবিক যে ওরা কিছু মোবাইলে দেখতে চায়, টিভিতে দেখতে চায়, এবং সেইটাই তাদেরকে প্রভাবান্বিত করে।
ভালো কিছু পায়। রাইট,
যে এটা যে কত বড় একটি সময়ের দাবি ছিল যে আমাদের সন্তানদের জন্য কিছু একটা করতে হবে।
আলহামদুলিল্লাহ,
তো আলহামদুলিল্লাহ, যারা আপনি এর আগে পেন ভিশনে ছিলেন, আমি, এবং পেন ভিশনের একটি থিম সংও আমার লেখার সুযোগ হয়েছিল আপনার অনুরোধে।
আলহামদুলিল্লাহ, জি জি, আলহামদুলিল্লাহ,
তো এই কিডসের সাথেও কিন্তু আমার শুরু থেকেই চলার সুযোগ হয়েছে, এটা আপনাদের সাথে সাথে থাকার সুযোগ হয়েছে।
আলহামদুলিল্লাহ,
তো এটাকে আরও বৈচিত্র্যময় করতে হবে, এটা আমার পরামর্শ যে একদম আপনারা অনেক বৈচিত্র্য ইতিমধ্যে নিয়ে এসছেন, কার্টুন এবং নানা ধরনের বিয়াগুলো খুব পপুলার হচ্ছে, এবং এটাকে আরও যতটুকু এটার উপর নজর দেওয়া যায় ততটাই আমাদের জন্য, প্রজন্মের জন্য সুবিচার হবে, এবং আমাদেরকে যাতে আমাদের কোনো মানে মনোযোগের অভাব, অবহেলার জন্য যেন আমরা এটাকে রিচ করতে যেন ভুলে না যাই, এটাকে রিচ করতে হবে।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, না যাই ইনশাআল্লাহ,
যত রিচ হবে তত আমাদের জন্য কল্যাণ, আগামী প্রজন্মের জন্য, এই দেশের ভবিষ্যতের জন্য কল্যাণকর,
কল্যাণ। ধন্যবাদ, কারণ আমাদের স্লোগানই হচ্ছে সুন্দর আগামীর জন্য।
সুন্দর আগামীর জন্য।
তো দর্শক, আলহামদুলিল্লাহ আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে। শ্রদ্ধেয় তাফাজ্জল হোসেন খান ভাই, আপনি শারীরিকভাবে কিছুটা অসুস্থ আমরা জানি, তারপরেও কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, সময় দিয়েছেন, দর্শকদের জন্য অনেক অজানা বিষয় আজকে জানালেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাযাকুমুল্লাহ খায়রান।
আপনাকেও ধন্যবাদ। এবং আমি দর্শকদের উদ্দেশ্যে আবারও বলবো, আপনার সন্তান, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে এই কিডস ক্রিয়েশন টিভির সাথে আপনারা পরিচিত করাবেন, তাদেরকে এটা দেখার জন্য উদ্বুদ্ধ করবেন। এটা আপনার অনেক কাজকে সহজ করে ফেলবে।
ইনশাআল্লাহ,
দেখবেন যে আপনার অজান্তেই তারা সুন্দর মানুষ হিসেবে গড়ে উঠবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক, আজকের ekanto alapon শেষ করব। আমাদের শ্রদ্ধেয় তাফাজ্জল হোসেন খান ভাই শেষের দিকে যে আহ্বানটি রাখলেন আপনাদের জন্য, আসুন আমরা সবাই মিলে কিডস ক্রিয়েশনকে জাতির সামনে, বিশ্ব বাংলা ভাষাভাষী মানুষের সামনে তুলে ধরি। আপনারা নিশ্চয়ই আমাদের সাথে আছেন, আগামীতেও থাকবেন। শ্রদ্ধেয় তাফাজ্জল হোসেন খান ভাই যে আশাবাদ ব্যক্ত করেছেন, আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে হায়াতে তাইয়্যেবা, সেহাতে কুল্লিয়া দান করেন।
আমরা এই কিছুদিন আগে গত 11 তারিখে আমাদের আরেকজন শ্রদ্ধেয় সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাংস্কৃতিক সংগঠক ডক্টর আজম ওবায়দুল্লাহ স্যারকে হারালাম। তার জন্য আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনারা যারা এতক্ষণ আমাদের অনুষ্ঠান দেখছিলেন বা ভবিষ্যতে আরো দেখবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ আগামীতে কোনো একজন অতিথিকে নিয়ে। সে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, রাখুন নিরাপদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
For more update.